নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করতে চলেছি কাচকি মাছের ঝাল। বেগুন দিয়ে এই কাচকি মাছের ঝাল খুব সামান্য উপকরণ দিয়ে খেতে কিন্তু গরম গরম ভাতে দারুণ লাগে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই কাচকি মাছের ঝালটা আমি বানাই। সবার প্রথমে আমি দুশো গ্রাম মতো কাচকি মাছ নিয়েছি এবং মাছটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে জল ছাড়িয়ে নিয়ে এবার এটার মধ্যে আমি সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো, নুন হলুদ গুঁড়ো দিয়ে আমি মাছটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, এই পাঁচ মিনিট ধরুন। মাখানো হয়ে গেছে, এবার মাছটাকে আমি রেখে দিলাম। এদিকে মশলার মধ্যে কী কী নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি মশলার মধ্যে নিয়েছি ধনে, আচ্ছা আর নিয়েছি কাঁচা লঙ্কা চারটে, তার মধ্যে দুটো আমি বেটে দেবো আর দুটো আমি চিড়ে দেবো। পাঁচটা রসুন কোয়া, সামান্য এক টুকরো আদা আর একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর টমেটো, টমেটোটা আমি কুচি করে নেব। আর বেগুন নিয়েছি সরু সরু করে কেটে, আর এই টমেটোটা আমি কুচি করে নিয়েছি। এবার প্রথমে কড়াই গরম করে আমি অল্প করে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়, তো সর্ষের তেল দিয়ে রান্নলে খুব ভালো হয়। এবার আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা আমি সেরকমভাবে কিন্তু বেশি কিচ্ছু দেইনি, নুন হলুদ কিচ্ছু না, সাধারণ মানে শুধু বেগুনটাকে আমি ভেঙে মানে ভেজে নেব। আর এটা নুন হলুদ দিয়ে যদি ভাজি না তাহলে কড়াই অনেক সময় লেগে যায়, আরও বেশি নরম হয়ে যায়। আর বেগুন বেশি ভাজা যাবে না, যেহেতু এটা সরু করে কাটা, তাই হালকা একটু ভেজে নিয়ে যে আমি এখন চেপে তেল থেকে একটু তুলে নিচ্ছি। বেগুন কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই বেগুন ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে আমি আর তেল অ্যাড করব না, এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালো করে ভেজে নেব, এটা মোটামুটি ব্রাউন করব, ব্রাউন করে ভাজবো এবং পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে। দু মিনিট মতো পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে আমি একইভাবে টমেটোটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম না হয়। টমেটোটার থেকে জল ছাড়বে একটু, তাহলে টমেটোটা একদম নরম হয়ে মিশে যাবে পেঁয়াজের সাথে। মোটামুটি দেখুন নরম হয়ে এসেছে।
টমেটোটা। এবার এটার মধ্যে আমি আদা, লঙ্কা আর রসুন পেস্ট দিয়ে দেবো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কা দিতে পারেন, শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, শুকনো লঙ্কা বাটা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে একটু কষাবো যতক্ষণ না মশলাটার থেকে তেল ছাড়ে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ। এবার এটাকে আমি আবার একইভাবে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেছে, এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার হালকা হাতে একটু নেড়ে নেব। এই মাছগুলো না দেওয়ার পর বেশি নাড়লে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, মাছগুলোকে আর দেখতেই পাওয়া যাবে না। তাই যেহেতু খুব পাতলা সরু সরু মাছ, তাই এগুলোকে খুব হালকাভাবে হাতে একটুখানি জাস্ট ঘুরিয়ে নেব। আর একইভাবে এর উপরে দিয়ে দেবো এই ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে একটুখানি না নাড়লেও চলবে, মানে ধরুন যে সামান্য একটু বেগুনগুলোকে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। বেশি জল দেব না, অল্প জল দেব। মাছগুলো জাস্ট একটু মাখা মাখা হবে সেরকম রাখবো, তাই সেই অনুযায়ী অল্প জল দেবো। কারণ বেগুনও প্রায় ভাজা ছিল, ওটা সেদ্ধই, কারণ বেগুন খুব নরম, একটু ভাজলেই হয়ে যায়। আর এই মাছও যেহেতু খুব নরম ছোটো মাছ, একদম মানে সরু সরু মাছ, এই মাছগুলোকে না বেশি সেদ্ধ করলে মাছগুলো স্বাদই পাওয়া যাবে না। তাই মাছকে অল্প জলে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ফোটালেই কিন্তু মাছগুলোকে মানে ফোটালেই যথেষ্ট।
মাছগুলোকে আমি ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট মতো। তো মাছগুলো দেখুন জলটাও অনেকটা শুকিয়ে এসছে আর মাখা মাখা হয়েছে। এবার আমি এর মধ্যে দুটো উপকরণ দেবো, সেটা হলো একদম ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আজকের মতন রেসিপি কিন্তু কমপ্লিট বলতে গেলে, কারণ এই মাছ একটু শুকনো শুকনো খেতেই গরম গরম ভাতে খুব ভালো লাগে। দু মিনিট মতো আপনি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকা দিয়ে রাখবেন, তাহলেই তৈরি আজকের জন্য কাচকি মাছের ঝাল। তো গরম ভাতে এটা খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।